স্থিরভাবে তারাবির সালাতগুলো গুলো আমরা আদায় করি তারা হুরো করবেন না আল্লাহর আস্তে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা হুরো করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাত তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায়া বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির সালাত করবেন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আ আমরা বিশ্বাঘাত পড়ি আপনারা হয়তো আট পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাঘাত পড়তিছি আমরা পড়তেছি আমরা বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচার কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাজাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাজাব মতে নামাজি হবে না আপনি নামাজি হবে না এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে ইনশাআল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাদ আদায় করুন বছরের নন সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো उठাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই এই পালনের জন্য এক নাম্বার মাসাল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাইনফি সাহরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাগা চার রাগা তাহাজুদ পরা যাবে না রব্বুল বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থা কা রব্বুকা মা কামাম মাহমুদা ও নবী রাতের কিছু অংশ সময় তাহাজুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য نافিলাত আল্লাগ অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নমস্তারে আল্লাহ বড় ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমের আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তা খুদুহু সিনাতু বলা نوم আল্লার তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে نوাস সিনা নাম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুত তাহাজুদ চিল্লাই বলেন আল্লাহ এজন্য আল্লাহ তালাই তাহাজ্জুদের সালাদ এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া চেই চুমমিন জ্যাকাতির তুনি দুন আওয়াজ হাল্লা হিফা হুমলা ই কাহুমুল তোমরা মনে করো না দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাইনা ঔগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আমবাতাত সবা সানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রুপি দিলে সাতটা শীষ প্রতি শীষে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় আল্লাহ এর জন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহরমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুহানুল্লাহ বলেন বিষ্ণু ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজুয়া নাস কিন্তু রমাদানে আজু নাস আজু আতু খাইরি মিনার মুরসালা প্রবাহিত বাতাসের চব্বিশ নবী আরও প্রধানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল ওই সব আল্লাহ ঢুকিয়ে দিবেন পড়েন সুবাহ আল্লাহ বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কতিলাবান এক ঢুক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশারবাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সবাব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণু বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দা লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر الله أكبر লাইগলা তুলকাদিনী হাইরুমিন আলফি সাহার হাজার মাসের যেও সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সাবাব কদরের রাতে আবাদত করলে অতটুকু সাবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাই বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভোরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি হ্যাঁ না ফালতামিসু ফিল ফিল মিনাল মিনালি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিবসা ইসলাম শেষ দশ দিন টানা আবাজত করতেন টানা এবাদত ইদা যা আল আশরু আহিয়াল লাইলা আইকাদা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু আলী রাদিয়াল্লাহু তাআলাহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাজতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহ হাবিসাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিনে এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক বলেন উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই তার্বিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লায় বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু, আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মুড়ি শরবত রুয়াবজা না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এসান করি পারবেন তো সবাই এই সারটি করণীয়